हमने तुम्हें दिल दिया क्या याद करोगे।
হিরো হয়ে গেছেন না? আরে বাবা রে বাবা, আমি কিন্তু কোনো কিছু লুকাই না আকরাম ভাই, সব প্রশ্ন আপনাকে সরাসরি।
না, আমি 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 লুকাই, আমি
দুই একটা ক্রস কি যাচ্ছে কিনা অনেকেই প্রশ্ন তুলছেন।
দুই একটা যেটা জাত করে সেটা আমি নিমু।
আর কি দেখছো?
আর অনেক কিছু দেখ, খামার ছিল, উট দেখছিলাম।
উট দেখছো? বাহ
বুঝলে
বাহ,
মানে শিল্পী বানাই দিতেছে, আবার হিরো বানাই দিতেছে।
কি সিল।
আপনার কি কথা আছে না?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ দশই নভেম্বর, রোজ সোমবার দুই হাজার পঁচিশ। চলে আসছে আকরাম ভাইয়ের দোকানে। এখানে কিছু মাংসের কাটিং হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো।
আমি যাচ্ছি, আমার মাছ অনেক বড় হয়ে গেছে।
রান दिया नहीं
আগে আগে টাকা আনতে
तो तेरे बोला रन दे दे बाबा। अरे बाबा तो तो देखा ना पूरा रन कटा
আমার মাছ যাও না, আমি যাচ্ছি, বড় হয়ে গেছে।
ला যা বেশি হলে আমার বাসা লয়ে যাবে।
আপনি নৌকা চালাচ্ছিলেন না?
হ্যাঁ, নৌকা নৌকা,
মহিষ কিনতে।
মহিষ।
আমার মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ, তুমি নৌকায় যাবা?
হ্যাঁ হ্যাঁ, কালকে।
তুমি নৌকায় যাবা কবে? আর কি দেখছো?
হ্যাঁ, আর অনেক কিছু দেখ, খামার ছিল, উট দেখছিলাম।
আর কি দেখছো? উট দেখছো? উটে চড়বা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। চলছে আকরাম ভাইয়ের বেচা বিক্রি। আসসালামু আলাইকুম ভাই, কেমন কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
বেচা বিক্রি কেমন চলছে?
ভালো চলছে, অর্ডার চলছে, বেচা বেগনি সবই চলতেছে।
আজকে অর্ডার ভালোই চলছে।
হ্যাঁ, অর্ডার গেছে মোটামুটি
কয়টা কি ফেললেন আজকে?
তিনটা তিনটা।
আর ফেলবেন?
এই কিমা করছে না, আর ফেলাবো না, এটাই শেষ।
দর্শক, এখন সময় প্রায় বারোটা সাঁইত্রিশ মিনিট এবং আকরাম ভাইয়ের কিন্তু হচ্ছে তিনটা গরু ইতিমধ্যে বিক্রি শেষ।
ঠিক আছে, যাও যাও, कोई बात নেই, টাকা পয়সা লাগবো না।
আকরাম ভাই, অর্ডার মনে হয় বেশি দিচ্ছেন না?
বেচা কিনি নাই ভাই। হ্যাঁ, বেচা কিনি না, অর্ডার ছিল।
অর্ডার ছিল।
যাক ভালো। আপনার কালো গরুটা কতটুকু আসছে আকরাম ভাই? প্রথম যে কালো আর লাল গরুটার,
লাল গোটা ভালো জানা নাই, বললাম না।
লাল গরুটা ভালো হয় নাই?
কালোটা ওখানে আছে, একটা ওখানে আছে, একটা ওখানে আছে না, কালকে ওটা করবো।
ও এখন আনেন নাই? আচ্ছা, আগামীকালকে আসবে।
চিতা চিতা দেখ না,
জি জি জি। কোনটা কোনটা কি করলেন আজকে, কোন গরুগুলো?
ওটা একটা হলো একশো একশো আটচল্লিশ কেজি একটা হয়েছিল লালটা।
ওই এক চব্বিশে লাস্টের গরুটা কি ফেলছেন? ওই যে লাস্টে যে দিল ওইটা আছে, ফেললেন কোনটা?
হ্যাঁ না ওটা আছে, ওটা আছে। তিনটা ফালাইলাম, একটা ফালাইলাম চার মন,
হ্যাঁ,
একটা হলো একশো চৌত্রিশ কেজি, আর একটা হলো একশো আটচল্লিশ কেজি।
হাজী সাহেবের গরু পড়ছে।
হ্যাঁ চার মনে বললাম না, কাটি মোটা, ওইটা
জি জি জি, ওটা ভালো আসছে ওজন?
ভালো হইব না, আমি তো বললাম জিনিস ভালো,
বাহ, ওটা একদম বরাবর চার মণ আসছে।
বরাবর চার মন।
অনেকেই জানতে চাইছে এই গরু দুটার ওজন কেমন হবে, বা দুইটাই কি ফেলছেন ওনার?
চার মন থেকে দেড় কেজি বেশি হয়েছে, কম হয় নাই, ওই চার মন ধরা যায়।
বাহ মাশাআল্লাহ। ওনার ওনার দুইটা গরুই কি ফেলছেন ভাই?
হ্যাঁ
দুইটা গরু ছিল ওনার,
ওনার দুইটাতে একটা আছে, ওই একটা এখানে আছে যে, হ্যাঁ লালটা, আর ভাইস্তার গরুটা আছে, আর একটা পাকড়াটা ওখানে আছে,
লালটা আছে না? আচ্ছা আচ্ছা,
ওটা আজকে আসবে, আজকে আর আমি না গেলেও আসবে, হ্যাঁ নিয়ে আসবে, কাইটে দেবে।
তাই না?
আবার পরশু দিন হাটে যাবো, ও যাইতেও পারি। বকনা একটা বকনা অর্ডার আছে, বকনার একটা অর্ডার আছে।
তাই?
এরা মসজিদের ইমামদের খাওয়াবে তো, সকাল ছয়টা বাজে, রাত রাত নয়টা বাজে মানে জমা করে দিতে হবে।
জি,
সকাল সকাল পাক করে খাওয়া দিবে। বাবু এক কেজি আবে কিমা গোছ দেনে বলে না দেখো, शुक्रिया शुक्रिया। ওই वहाँ से निकाल के दे, काटो बाबा ने काट के दे। अरे उठा उठा उठा, थूक तो रह ही गया भाई, थूक तो समय गया ही नहीं। होटल होटल सेटिंग कर, होटल सेटिंग कर, गोश्त शॉर्ट हो जाएगा फिर कमेला दे देंगे, মানে জমা দিয়ে দেবো।
তাই।
কারিগর তাড়াতাড়ি যেতে চায় তো, সময় তো আছে, একটা ফালিয়ে দে, ফালাই দিতে হবে।
জি, সাড়ে বারোটা বাজে এখন তো একটা ফেললে আপনার চলে যাওয়া উচিত,
বাজারে ঠান্ডা, ফালাই দিলে সমস্যা নাই, হয়ে যাবে।
চলে যাবে।
তাই দুশো বিশ টাকা দেন, আমি চাই ক্লিন, দুইটার পরে ক্লিন হয়ে যাবে। আর রমজান মাসে দে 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 দে
দেন দেন, আমি একশো টাকা দেন।
খালা কি মানিবে?
এবার এক হাজার দিলাম, এইটা কইলাম, ঠিক আছে? এক হাজার দিছে ভাই। হ্যাঁ, এর লেগে তো কইছি, এই যে এক হাজার টাকা গোছ দিব Akram Vai.
का कवाल नाम दिया था खाला तुमको? का काल का कवाल नाम दिया था तुमको हम? हाँ हसमुख कवाल, हसमुख कवाल।
মানে ওনার একটা বাজারের ঝুড়ি আছে, আগেও দেখেছি, বাজারের ঝুড়িটা নিয়ে উনি চলে আসেন মাংস নেওয়ার জন্য।
ए जा उसमें पूरे गोल दिया, फेंक उधर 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 फेंक।
হ্যাঁ সুমুক্কা বল রে,
ওদিকে আমাদের তানভীর চাচা একটা হাড় ছুটাচ্ছেন।
তিনশো কা। ওরে বাবা রে,
আমরা একটা আমাদের তানভীর চাচার কাছে যাই। একটা হাড়ের কাটিং কিন্তু চলছে, সামনের রানের কাটিং হচ্ছে না এটা? লাগছে? হ্যাঁ একটু তো লাগবেই, কিছুই লাগে নাই চাচা, আপনি কাটেন।
কি লাগছে? রক্ত?
বাহ, এটা তিনটা পিস হবে না?
হ্যাঁ তিনটা, এই একটি,
যে লাইনে লাইনে করা আছে লাইনে লাইনে হয়ে যাবে।
হ্যাঁ এই একটি,
আজকে আপনি মাংস কাট, ও আজকে যে মুকিম ভাই যেভাবে দেখায় আজকে আপনি দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন রসগোল্লা, হ্যাঁ রুই মাছের পেটি,
বাহ বাহ, রুই মাছের পেটি কাটলেন না?
হ্যাঁ
যাক যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ, সুন্দর সুন্দর, ধন্যবাদ চাচা।
अरे सामने रन क्या करेगा, क्या तू निकाल ले, बाद में धूप ना पगला हो जाता है।
এখন আমরা হচ্ছে একটা কুরুলির কাটিং দেখব। আচ্ছা, কাটিং এ হচ্ছে আমাদের সেই অভিজ্ঞ চাচা তানভীর চাচা। আজকে মুকিম ভাই নাই, মুকিম ভাই অসুস্থ না আজকে আসেন নাই?
আসেনি আজকে, হ্যাঁ মকুম ভাই আসেনি আজকে, আজকে আমাকে এদিকে খাড়া হইতেছে।
আজকে আসেন নাই।
আরেকটা আছে,
আরো একটা আছে না? বাহ চমৎকার,
এটাও দেখেন, এটা দেখলেন, তারপরে তোমার তরকারি।
বাহ সুন্দর সুন্দর কিছু পিসের কাটিং কিন্তু আমরা দেখছি দর্শক।
ওই ভাই।
দুই হাজার হয়ে গেল রে, গোস শেষ হয়ে গেল। এই গোস আগে পিস করে লাগালে আবার আবার এই
দেখ
পিসটাকে রেখে কি করব? এই পিস পিস লাগা না
এই বলো ভাই, तुम पीस करो ना,
এই গোস আমার খাড়া গেলে ঝাড়ু ধরা আমার ভাই बैठ के गोश्त काटने से
क्या करेगा? तो बहुत काले हटेगा तब मैं काटेगा।
তাহলে
বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ, আমি আপনার পিছিয়ে পিছিয়ে যাই।
আচ্ছা, কাটিং দেখালেন হচ্ছে আমাদের চাচা।
বা যা
কাটিং শেষ।
শেষ ইনশাল্লাহ। এখন কাল্লু পালোয়ান, এখন বনশ্রীর জন্য গোস কাটা হবে।
কালু ভাই কি কাটবে? আচ্ছা, কিমা পিস, কিমা পিস না, কিমা না, এটা কি কালু ভাই?
বনশ্রী, হ্যাঁ কিমা না, এটা
তেহারি পিস।
পেয়ারি পিস।
मामून भाई डाक चलेगा भाई डाक भाई
আমরা একটু আমাদের কাল্লু ভাইয়ের কাছে আজকে মাইক্রোফোনটা দিব।
भाई तो कुछ खाता नहीं पीता नहीं लेता नहीं ऐसा का है।
হ্যাঁ ভাই,
बोले भाई तो कुछ खाता नहीं पीता नहीं लेता नहीं ऐसा का है।
ভাই কুছ খাতা নেহি পিতা নেহি লেতা নেহি, কি অবস্থা। আপনারা অনেকেই মাংসের কাটিং দেখতে চেয়েছেন এবং আমরা কিন্তু চেষ্টা করছি
একটু দাঁড়াও
আমার আমার
আপনাদেরকে সেই মাংসের কাটিং দেখানোর জন্য। এটা হচ্ছে তেহারি পিস চলছে,
ভাইয়া। এটার ভিতরে বস দিত
এ হলো সামনে রান।
সামনের রান।
জি।
আচ্ছা, আজকে কিন্তু কাটিং দেখছেন আমাদের সেই কাল্লু ভাইয়ের হাতের কাটিং,
হ্যাঁ চমৎকার কাটি।
চমৎকার কাটিং বলছেন তানভীর চাচা।
বডি।
ভাইয়া বলেন। সাতশো আশি বললাম কি, এখানে সাতশো আশি টাকা করে। আপনি কেজিতে দুইশো গ্রাম নিতে পারবেন রানের পিসের ভিতরে। আর এমনি মনে করেন আপনি চাপের পিস বা ঘাড়ের পিস, ওটার ভিতরে কেজিতে দুশো গ্রাম আসবে না, ওটার সাথে যা আছে তাই আপনাকে। এইটা দুই পিস।
এই গোশটা খুব মজা না কালু ভাই?
হ্যাঁ, সামনের রানের গোস্ত অনেক ভালো হয়।
একটু একটু রেয়াজও আছে, আবার হচ্ছে আপনার ওটা কি বলে রগও আছে ভিতরে, একটু
হ্যাঁ, এটা রেওয়াজ আছে, রগও আছে, গোস্ত মনে করেন একটু নরম থাকে, হ্যাঁ ভালো লাগে।
নরম থাকে না। এই পিসের কোনো নাম আছে পার্টিকুলার? মানে সামনের রানের পিস।
না, এটা সামনের রানের পিস। হ্যাঁ
আপনি মনে হয় গুড়িকা পিস নিয়ে একসাথে
হ্যাঁ ভাই,
কাটছেন, এই যে এটা মনে হয় গুড়িকা পিস নাকি না? এই যে এটা এটা গুড়ির পিস না?
না না, এটা গরুর পিস না, না গরুর পিস আরেকটা আছে।
থেকে নারিয়েল
সুন্দর কাটিং কিন্তু হলো দর্শক, আমরা কিন্তু দেখালাম আপনাদেরকে।
ওর ভিতরে আমার লাত্তি মারা খেদা দিবে। কথা দেখে আমার খাওয়ানটা দিতেছে মহাজন।
আরে রে, যে পর্যন্ত কুয়ার আছে সে পর্যন্ত আছে, বিয়ে করলে কমর ব্যথা করে।
এই যে চলছে আমাদের আর এক কাটিং মাস্টারের কাটিং এই জায়গাটাতে।
চাচা ঠিক করেছিল, মুরব্বী ঠিক আছে, মুরব্বী কথা বলে সবাই ফাল মারে মারে আসবো।
ভুলু ভাই, কি ভুলু ভাই কাটিং শেষ আপনার?
না, কাটিং তো এখন আছে,
এখনো আছে?
আল্লাহ আল্লাহ করে ভাইরা শাদি হয়ে যায়।
সিনার কাটি নাকি?
अच्छा एक लड़की मिले।
চাপ ছিনা
চাপ সিনা।
आपका भाई को बोले जा मैं वीडियो बना, मैं एक लड़की है, मेरे संग चले, मैं वीडियो सौ साल का हूँ, मेरे संग चलेगा, हम तेरे देख लिया पसंद कर लेंगे, बात बातचीत चला देंगे।
দর্শক দেখাচ্ছিলাম কিন্তু আজকে আকরাম ভাইয়ের দোকানের মাংসের কাটিং।
আচ্ছা আমিও যাম যা।
नसीम भाई का शादी हो जाएगा।
আকরাম ভাই একটা গান শোনাই দেন শেষ মুহূর্তে, একটা গান বলিয়ে।
क्या हमने तुम्हें दिल दिया क्या याद करोगे।
আহা,
<laughs> আজকে ভাই একজন আসছিল গান গাওয়াই দিছে আমারে, আমার শিল্পী বানাই দিতেছে, আমার হিরো বানাই দিতেছে।
তাই কি শিল্পী,
আপনার কি কথা আছেন আপনারা, সবার তো জ্বলন হইতাছে।
কি শিল্পী বানাইছেন, কি শিল্পী বানাইছে আপনাকে বলেন?
এই গান গান ভাই, একটা গান গান।
এখন আপনি আজকে আরেকটা গান, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার লিটন ভাই আসছিল আজকে, উনি আসছিল।
আপনি এখন আমাকে আরেকটা গান শুনান আকরাম ভাই।
क्या गाना सुनाएंगे?
क्या गाना सुनाएंगे?
हम्म,
जब होंगे हम खराब, क्या होंगे हम खराब,
क्या होंगे हम खराब, जमाना ही खराब है।
জামানা খারাপ হ্যায়। দর্শক যাই হোক, আসে কিন্তু
और इस पे है बेसिफा।
সেই নাসিম ভাইকে কিন্তু দেখা যাচ্ছে মাংস সাজাচ্ছেন উনি। আকরাম ভাই এইটুকুই আছে নাকি?
হ্যাঁ ভালো আছে, অল্প আছে।
ভালো আছে, অল্প আছে।
আসেন ভাই, দিয়ে যাবো। আসেন ভাই, খাওয়াই দিব।
আকরাম ভাই Deshi Goru কেনার পিছনে একটু ফোকাস করতে হবে আপনাকে আগামীতে,
দেখি ফোকাস করবো,
বেশি ফোকাস করবেন ষাঁড় গরুর পিছনে আগামীতে।
তার মধ্যে কিনতেছি ভাই
হ্যাঁ, একটু ওই যে আপনার সাথে দুই একটা ক্রস কি যাচ্ছে কি না অনেকেই প্রশ্ন তুলছেন।
দুই একটা, যেটা জাত করে সেটা আমি নিমু, ওটা ছাড়তাম না।
জাত ক্রস ভালো ভালো। আমি কিন্তু কোনো কিছু লুকাই না আকরাম ভাই, সব প্রশ্ন আপনাকে সরাস আপনাকে আমি সরাসরি বলে, কারণ না আমি
না আমি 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 লুকাই, আমি আমি তো সরাসরি দেখা যায় ভাই, যেটা দেখাই ওটাই খাওয়াই। আমি তো কোনো অসুস্থ করে নিতেছি না।
তোর মা চাও না আমি।
আমার যে চ্যানেল আছে এখানে যেহেতু আপনার গরু কিনা দেখাই, ওনারা যে মতামত দেয় সেটা আপনিও নিশ্চয়ই কমেন্টস দেখেন এবং আমিও চেষ্টা করি।
না আমি কমেন্ট দেখি না ভাই, পড়িও না, দেখি না, সময় নাই।
কমেন্টস দেখেন না? আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি,
মানুষ মানুষ বলে ভাই এটা করছে ওইটা করছে, কমেন্ট করে, ভালো কমেন্ট করে, কেউ গাল দেয়, এটা তো আছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা সমস্যা নাই, আমি জানালাম, আপনি একটু এই আবার সেই একটু জাস্তি জাস্তি ষাঁড় গরুর পিছনে একটু ফোকাস করেন ইনশাল্লাহ।
কেউ গালের পাগল, কেউ আমার কেউ আমার ভাই সিন্ডিকেট বানায়। আমি এত বড় ব্যবসায়ী সিন্ডিকেট হয়ে যাবো।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা কিন্তু আজকে এসে আমাদের প্রিয় আকরাম ভাইয়ের দোকানে এসেছিলাম এবং দেখালাম কিছু এক্সক্লুসিভ কাটিং এবং আকরাম ভাইয়ের মুখের গান। তো আমরা দর্শক আজকে এই জায়গাটা থেকে বিদায় নিব।
কেউ বলে ভাই আমি হিরো হয়ে গেছি।
হিরো হয়ে গেছেন না? আরে বাবা রে বাবা, মাসল দেখাচ্ছেন। দর্শক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরে।